আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আসন্ন দুই হাজার চব্বিশ পবিত্র ঈদুল আযহা উপলক্ষে একটি ক্যাটেল স্পেশাল ট্রেন চালু করা হয়েছে। তো চলুন দেখে আসা যাক এই ট্রেনে কি পরিমাণ গরু নিয়ে যাওয়া হচ্ছে এবং কি কি সাইজের গরু নিয়ে যাওয়া হচ্ছে।
Familiar, you're familiar. So if you don't know by now, then you should probably get familiar. You're familiar.
তো ভিউয়ার্স, মূল ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এটাই হচ্ছে পবিত্র ঈদুল আযহা উপলক্ষে যে ক্যাটেল স্পেশাল ট্রেন চালু করা হয়েছে, এটাই হচ্ছে সেই ট্রেন ক্যাটেল স্পেশাল এবং ম্যাঙ্গো স্পেশাল। এটার সামনে হচ্ছে ক্যাটেলের কোচগুলো এবং পিছনে হচ্ছে ম্যাঙ্গোর কোচ। এই যে এখান থেকে শুরু হলো ক্যাটেল কোচ। তো এখানেই আমরা দেখতে পাচ্ছি একটি খুব সুন্দর সাইজের ছাগল, এটা মেবি খাসি। আর পিছনের দিকে রাখা আছে দুইটি সুন্দর সুন্দর গরু, ওগুলা মানে শুয়ে আছে। এই ক্যাটেল স্পেশাল ট্রেনের এই একটা সুবিধা যে এইখানে গরু খুব রিল্যাক্সে খুব আরামে আসতে পারে। যেই আরাম, যেই রিল্যাক্স তারা ট্রাকে অথবা ট্রলারে করে যখন আনা হয় এই আরামটা তারা তখন পায় না, কারণ ওইখানে অনেক গ্যাদারিংভাবে আনা হয়, অনেক গাদাগাদিভাবে আনা হয়। এই গ্যাদারিং এবং এই গাদাগাদির কারণে অনেক সময় অনেক গরু অনেক ছাগল মারাও যায়। আর এই ট্রেনে এতই সুবিধা যে এখানে গরু শুয়ে বসে আসতে পারতেছে, রিল্যাক্সে আসতে পারতেছে। তো চলুন সামনের দিকে এগোনো যাক। এই ট্রেনটি এখানে সিগন্যালের জন্য দাঁড়িয়েছিল, যার ফলে আপনাদের মাঝে এই ভিডিওটি উপস্থাপন করতে পারছি। এখানে একটি গরু দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন। বড় ভাই একটু চাইতেন হালকা। তো চলুন আরেকটু সামনের দিকে এগোনো যাক এবং সামনের বগিতে কেমন সাইজের গরু আছে আপনাদের একটু দেখানো যাক। আর ভিডিওটা অনেক শেক হয়ে গেছে, কারণ তাড়াহুড়ায় ভিডিওটা করেছি, তাই অনেক নাড়াচাড়া লাগছে, ওইটা একটু কাইন্ডলি অ্যাভয়েড করবেন। আর এইদিকে দেখেন কি সুন্দর একটা দৃশ্য, মানে সচরাচর এমন দৃশ্য দেখা যায় না যে ট্রেনে করে গরু আসতেছে। এইটা শুধু পবিত্র ঈদুল আযহা উপলক্ষেই এই মানে ট্রেনে করে গরু আনা হয়।
এটা ছবি লো থাম্বনেলের লেগা এমনি।
দেখতেই পারতেছেন কত সুন্দর লাগতেছে দেখতে, তারা খুব আরামে রিল্যাক্সে আসতে পারতেছে। চলুন সামনের দিকে এগোনো যাক। আচ্ছা, আপনাদের মাঝে আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি, এই গরুগুলো এসেছে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ থেকে। তো আগের দিন মানে গত সন্ধ্যা ছয়টার দিকে তারা রওনা দিয়েছে এবং আজকে অলমোস্ট এগারোটা বাজছে, সকাল দুপুর এগারোটা বা সকাল এগারোটা। এখনও গরুগুলো এখানেই দাঁড়িয়ে আছে সিগন্যালের কারণে। এখানে আরও কিছু গরু দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সাইজের। এই সবগুলো গরু চাঁপাই নবাবগঞ্জ থেকে এসেছে এবং এগুলো বেশিরভাগ গরুই যাবে হচ্ছে শাহজাহানপুর হাটে, ঢাকা শাহজাহান শাহজাহানপুর হাট, ওই হাটে এই গরুগুলো তোলা হবে সব বেশিরভাগ।
ওইটা না ওটাই।
আমরা ব্যাপারীদের সাথে কথা বলে জানতে পেরেছি এই <clears throat> ইনফরমেশনগুলো। তো এখানেও আরো কিছু সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে।
কাকা একটু চাইপেন ভিতরে গরুটা একটু ভিডিও লই।
কিছু কিছু দুই একটা বগি বাদে সবগুলোতেই গরু আর গরু, দুই একটা বগিতে শুধু সব ছাগল এবং খাসি ছিল, বাকি সবগুলোতেই ছিল গরু।
এটা লইছ, এটা লইছ।
তো চলুন আর একটু সামনের দিকে এগোনো যাক। এই যে এই বগিতে সব হচ্ছে বেশিরভাগ ছাগল এবং খাসি, এবং পেছনের সাইডে গরুও আছে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সাইজের কিছু খাসি এবং ছাগল আছে এদিকে। তারা খুব আরামে আসতেছে, কারণ ট্রেন যখন চলে তখন এমনিতেই বাতাস লাগে, আর রিল্যাক্সে একদম শুয়ে বসে তারা আসতে পারতেছে। আর এই যে সামনে যে কোচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যাঙ্গো কোচ। এগুলায় এগুলোতে করে আম আনা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ থেকে। তো
ওই নারায়ণগঞ্জ আ পড়ছে
এই পর্যন্তই ছিল আজকের ভিডিও।
কাকা, সরে যান, গাড়ি আ পড়ছে, টান দিব এটা।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, এবং আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং ভিডিওর মধ্যে সমস্ত ভুল ত্রুটিগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমাস্বরূপভাবে দেখবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে, এবং পার্ট টু এবং পার্ট থ্রি দেখতে ভুলবেন না। সালাম আলাইকুম।
On my body, I'm an icon, man. And my girl about a ten. I should fuck her in a Benz. Yeah. Niggas say they run my.